Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
স্মরণ করে তুমি যাও, তোমাকে আহ্বান করছে, এই রঙগুলি তোমাকে ডেকে নিচ্ছে। এইসব গাছ গাছড়া পাতা ফুলে ফলে সব টেনে নিচ্ছে, টেনে নিয়ে তোমাকে কিন্তু পশ্চিমের পথে নিয়ে যাচ্ছে। কত রং, এই পাতা বাহারে কত রং, ছিটা রং, কত ছিটা ফুটায় পাতার উপরে রং, দেখেছেন? পাতা বাহার কত রং চাইতে দেখা যায়। এই তোমাদের লিখে দিতে বলেছে কত কত রং, সব রং কিন্তু এক জায়গায় রং, একটাও কিন্তু তোমার জন্য আমার খেলবে না। কিন্তু এরা তোমাকে ডাকতে আসছে, তোমার চলো, আমরা কিন্তু সব গাছে পাতায় ফুলে ফলে সর্ব অবস্থায় নীল আকাশের রংকে বহন করে নিয়ে এসেছি। তো নীল আকাশের তো নীল রঙই নাই, তো সেটা যখন বহন করে এসে সব কিন্তু নাইয়ের মাঝে নাই হইয়া কিন্তু আইছে, নাই হইয়া যে রংটা দেখছো সেটা নীল, নীল আকাশকে যেমন দেখতে পাচ্ছ যে রং, এখানেও সেই রংগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন আকারে বিভিন্ন কালারে বিভিন্ন পাত্রে গিয়া বিভিন্ন রং ধরে বসে রয়েছে। বুঝতে পারতেছে না মনে হয়, আইন চলে এসে বুঝতে কঠিন হয়ে গেল গিয়া। জলটা যদি লাল পাত্রে রাখো লাল দেখা যায় কিনা, নীল পাত্রে নীল দেখা যায় কিনা? দেখা যায় তো। তাহলে জলটা তো নীল না, জলটা লাল। লাল পাত্রে পাঁচটা গ্লাসে পাঁচ রকম রং, তো পাঁচ রকম রঙ রাখলে ওই জলটা কি সেই রং হয়ে গেল? জলের রং জল ঠিকই আছে। তা নীল আকাশের রংটা যেটা দেখতে পাচ্ছ ওইটা তুমি নীল, ওইটা তো রং না, চিরকাল এই পথ। তা ওর সে নিজে আসছে ভূগর্ভে পৃথিবীতে আসছে, ওই আকাশ মিশে আছে, মিশে থেকে বিভিন্ন গাছ গাছা পাতা ফুলে ফলে জীবে এই যে বিভিন্ন রং দেখতে পাচ্ছ, এগুলো ও আইসা পাত্রে পাত্রে রংটা চেহারা বেরিয়ে যেতেছে। আকাশ বিভিন্ন গাছ গাছরা পাত্র আর কি, সব পাত্র, বুঝছো? হ্যাঁ, বিভিন্ন পাত্র এসে কোনোটা লাল দেখাইতেছে, কোনোটা একটার মধ্যে 50 রকমের রং দেখাচ্ছে, মানে একটার মধ্যে সাদা দেখাচ্ছে, একটার মধ্যে ধলা দেখাচ্ছে, একটার মধ্যে গ্রিন দেখাচ্ছে। এই যে দেখাচ্ছে তো দেখাইতেছে, কিন্তু পাত্রে এসে দেখাইতেছে এই রংটা দেখাবি, আদতে কিন্তু একটা পাত্র অনুযায়ী রঙের চেহারা হয়ে যেতেছে। আদতে কিন্তু এর একটা রঙ ওই আকাশের রং নয়, কিন্তু কতগুলো আকাশের রং দেখতে পাচ্ছ এখানে পৃথিবীতে, বুঝতে পেরেছেন? কতগুলো আকাশের রং দেখতে পাচ্ছ, কিন্তু খুঁজে দেখতে কেন তোমার দেখাইতেছে যে আমি আকাশ বলছে, নীল আকাশ বলছে, আকাশ বলছে যে আমি অগণিত রং, অগণিত বিষয়বস্তুতে। আর রংটা কি কি? প্রাণে, মনে, বুদ্ধিতে, বিচারে, এগুলো সব রঙের বাহার, এগুলো রঙের বাহার বলছে। বুদ্ধি দেখো কিরকম, বুদ্ধিটা আমি কিরকম, বিচারে, গানে, গীতে, নাচে, বলে বলিয়া সবটার মধ্যে নীল আকাশের রঙের বাহার চালাইতেছে। তা রঙের বাহার চালিয়ে যে যাচ্ছে, তোমরা করতেছো কি এইটারই মনে করতেছো আসল রং, এটারই আসল বুদ্ধি, আসল চিন্তা, আসল কাজ, এই ইত্যাদি করছো। কিন্তু এগুলো করে এর মধ্যে কিন্তু ডুবে থাকতেছ। এর জন্য কিন্তু এই আকাশ বলছে, এর জন্য কিন্তু তোমাদের পাঠানো নয়, তোমাদের বহন করে নেওয়ার জন্য রং বেরঙের বাচ্চাদের, শিশুদের খেলিয়ে খেলিয়ে যেমন নেয় শিশুদের, তোমাদের সেভাবে আমি নিয়ে যাচ্ছি, টেনে নিচ্ছি, নিয়ে যাচ্ছি কোথায়? সীমাহীনের পথে, যেখানে যেই সুরটা, যেই সারাটা একবার যদি ভিতরে এসে তোমাদের যখন উপস্থিত হবে, তখন দেখবে সব রং দেখবা এক রঙের থেকে, যে সব রং, সব রং হচ্ছে এক রং, একটাই রং।
জল এক জল একটাই রয়েছে, যত রকম সব বিভিন্ন ভাবে একই স্থানে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই বর্ণনাবিহীনের যে সুর, সে বর্ণ বোধে এসছে তোমাদের, যাতে সেই বোধে যাতে গিয়ে পৌঁছো, তার জন্যে এই ব্যবস্থা। প্রকৃতির এই ধারাপথা একটু কঠিন, এটা আরো একদিন বলবো, সহজ করে বলবো।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।